16ই ডিসেম্বর 2024 বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কময় বিজয় দিবস। এই কলঙ্কময় এবং কলঙ্কিত যারা এই মহান বিজয় দিবসকে করেছে, তাদের পরিচয় 18 কোটি মানুষ আপনারা দেখেছেন, আপনারা জেনেছেন। আপনারা যারা স্বাধীন দেশের নাগরিক, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের যে রাষ্ট্রীয় পরিচয় এবং আমাদের যে রাষ্ট্রীয় সম্মান এবং ডিগনিটি, এটাকে যারা ভুলণ্ঠিত করেছে, এদেরকে জাতি চিনে রাখবে, জাতি এদেরকে মনে রাখবে। এই জন্যই জাতি চিনে রেখেছে, এই জন্যই জাতি মনে রাখবে যে ৭১-এর মহান বিজয় দিবসকে এই 2024-এর সেই 5ই আগস্টের কলঙ্কিত যে অধ্যায় আছে, সেই অধ্যায় দিয়ে কুলাঙ্গার এবং বেয়াদব এই আবু সাইদের ছবি এবং প্রচ্ছদ করে বাংলাদেশের মহান স্বাধীনতা, মহান বিজয় দিবসকে তারা ভুলণ্ঠিত করেছে। আপনারা দেখেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলার রাখাল রাজা, স্বাধীনতার সূর্য সন্তান, যার ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা রাস্তায় নেমে এসেছিল, ঠিক সেই জাতির পিতাকে এই 24-এর কলঙ্কিত 5ই আগস্ট কলঙ্কময় করেছে। বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক, জাতির জনকের সুযোগ্য কন্যা, আওয়ামী লীগের সভাপতি, 18 কোটি মানুষের স্বপ্নের সারথি এবং 10 কোটি আওয়ামী লীগের প্রাণের স্পন্দন, এই প্রধানমন্ত্রী আমাদের প্রাণপ্রিয় নেত্রী, প্রাণপ্রিয় আপা শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে, বাংলাদেশ থেকে প্রস্থান করতে বাধ্য করা হয়েছে। আমরা জয় বাংলা ব্রিগেড সারা বাংলাদেশে আপনাদেরকে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে একটা মেসেজ এবং বার্তা দিয়েছিলাম। বিশেষ সতর্কীকরণ বার্তা ছিল, মহান বিজয় দিবস, এই বিজয় দিবস কেবল বাংলাদেশ আওয়ামী লীগের একার নয়, মহান বিজয় দিবস, মহান বিজয়, মহান স্বাধীনতা বাংলাদেশ রাষ্ট্রের 18 কোটি বাঙালির। এই মহান বিজয় দিবসকে বিজয়ের সমারোহে, বিজয়ের উল্লাসে, গণ আন্দোলনের যে গণ অধিকার বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন সহ আমাদের আওয়ামী যুবলীগ, আওয়ামী শ্রমিক লীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী কৃষক লীগ, আওয়ামী ছাত্র লীগ, আওয়ামী মহিলা লীগ, আওয়ামী মহিলা যুবলীগ সহ স্বাধীনতার সপক্ষের কোন নেতা কর্মীকে যদি অ্যারেস্ট করা হয়, গ্রেফতার করা হয়, হতাহত হয়, তাহলে সারা বাংলাদেশে আমরা এই অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, দখলদার, আন্তর্জাতিক চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী খুনি ইউনূস, আসিফ নজরুল গং সমন্বয়ক, এই অবৈধ সমন্বয়ক, শিশু উপদেষ্টা, অবৈধ উপদেষ্টা এবং মেধাবী নামের কুলাঙ্গার, এদেরকে আমরা গণ আন্দোলনে এদের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ব। আমি আপনাদের জানাতে এসেছি, গতকাল 16ই ডিসেম্বর বাংলাদেশের কোথায় কি হয়েছে শুধু সরকারি হিসেবের নাম্বারটা আপনাদেরকে দেওয়ার জন্য আমি এসেছি। আপনারা আমাকে জানাবেন এবং আপনারা আমাদের সাথে গণতান্ত্রিক আন্দোলনে সম্পৃক্ত থাকবেন। আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, জাতীয় পার্টি হন, এইটা আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় আপনি বাঙালি, আপনি বাংলাদেশি, বাংলাদেশ রাষ্ট্র আপনার, বাংলাদেশ রাষ্ট্র আমাদের, বাংলাদেশ রাষ্ট্র আমার, আমার আপনার আমাদের এই রাষ্ট্রের মর্যাদাকে আজকের এই সারজিস, আজকের এই হাসনাত বাংলাদেশ রাষ্ট্রটাকে কলঙ্কিত করেছে। এর আগে পরে রাজনৈতিক আন্দোলনে রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে আমি বলেছিলাম, টোকাই নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আজ দেখতে পাচ্ছি এই হাসনাত এবং সারজিসের এরা দেশ ধ্বংস করছে, চাঁদাবাজি, লুটপাট, খুন, এবং এরা এই যে অরাজকতা তৈরি করেছে, মগের মুল্লুক তৈরি করেছে, এতে স্পষ্ট প্রমাণিত হয়েছে এই আমার টোকাই, বাংলাদেশের টোকাই, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে উঠে আসা সেই সাবেক নূর এই হাসানাত সারজিসের থেকে 100 গুণ ভালো। এখন এই কথা যে আমি তাকে সার্টিফিকেট দিতে চাচ্ছি না, তবে যেটা আমার মনে হয়েছে সেটা আমি বলছি। বাংলাদেশে এই নুরুর মতো ছেলের দরকার আছে, কিন্তু সারজিস, হাসানাত এরা বাংলাদেশে যে দৌরাত্ম্য তৈরি করেছে, এরা স্বঘোষিত বাংলাদেশ রাষ্ট্রের এই মুহূর্তে নাম্বার ওয়ান মস্তান, নাম্বার ওয়ান গুন্ডা, যারা আজকে সেনাবাহিনীর ঘাড়ে চড়ে তারা আজকে এই আকাম কুকামগুলো করছে। সুতরাং আমি স্পষ্টভাবে বলবো জনগণকে, আপনারা এই সারজিস এবং হাসনাতকে যতক্ষণ পর্যন্ত ওই নিম গাছের মগডালে না লটকাতে পারবেন, আপনার বাংলাদেশ ভালো থাকবে না, আমাদের বাংলাদেশ ভালো থাকবে না। আমার আপনার মান সম্মান, আমাদের ভূখণ্ড সংরক্ষিত থাকবে না, সুরক্ষিত থাকবে না। তো আমি বলতে চাই, গতকাল 16ই ডিসেম্বর 2024 সরকারি বিভিন্ন নিউজ পেপার, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়ার খবরে যেটা জেনেছি, 12 জনকে গ্রেফতার করা হয়েছে। এই 12 জনকে গ্রেফতার করা হয়েছে, তারা দেখিয়েছে এই 12 জনের ভিতরে অলমোস্ট সেখানে 6 জন তাদের কোনো দল, পার্টি কোনো কিছুর সাথে সম্পৃক্ত নয়। তাহলে বাকি থাকে 6 জন। আমার বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং মহিলা লীগ, মহিলা আওয়ামী যুবলীগের 6 জন নেতা কর্মীকে তারা এই বিজয়ের দিনে গ্রেফতার করেছে। বিজয় মানুষের যে নৈতিক অধিকার, বিজয় এই বাংলাদেশের বিজয় দিবসের আনন্দ উৎসব, রাজপথে নেমে কথা বলা, এটা আমাদের জাতীয় অধিকার। এই অধিকার খর্ব করা হয়েছে। আমরা জয় বাংলা ব্রিগেড আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাই, আগামীতে আজকে ডিসেম্বরের 7 তারিখ, আজ 17 তারিখ, আজ হতে জয় বাংলা ব্রিগেড বাংলাদেশে লাগাতার আন্দোলনের ডাক আমরা দিয়েছি। আমরা আগামী আর নেক্সট কোনো মেসেজ না দেওয়া পর্যন্ত রাজপথের সংগ্রাম আন্দোলন চলমান থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের আমাদের 8টি যে বিভাগ রয়েছে, এই 8টি বিভাগ সহ গোপালগঞ্জকে বিশেষায়িত বিভাগ করা হয়েছে, মহিলা বিভাগ করা হয়েছে, ফরেন বিভাগ করা হয়েছে, আমাদের সেন্ট্রাল বিভাগ করা হয়েছে। এর পাশাপাশি 64 জেলায় আমাদের 64 ব্রিগেড দেওয়া হয়েছে। এই 64 ব্রিগেডের পাশাপাশি যারা আমাদের দায়িত্বপ্রাপ্ত মেজর, সহকারী মেজর, বিভাগীয় মেজর এবং বিভাগীয় যারা আমাদের কোঅর্ডিনেটিং মেজর রয়েছে, আপনাদেরকে স্পষ্ট করে অফিসিয়ালি জানাতে চাই, আমরা জয় বাংলা ব্রিগেড বাংলাদেশের 17ই ডিসেম্বর 2024 থেকে আগামী অন্য কোনো আপনাদেরকে মেসেজ না দেওয়া পর্যন্ত আমাদের চলমান আন্দোলন বেগবান থাকবে। জয় বাংলা জুম ব্রিগেডে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা গুরুত্বপূর্ণ কথায় যোগদান করবেন। জয় বাংলা জুম ব্রিগেডের বাংলাদেশ মুখপাত্র সাজ্জাদুল আনাম, বাংলাদেশের আইন শৃঙ্খলা বিষয়ক মুখপাত্র অ্যাডভোকেট কামরুল ইসলাম, সেন্ট্রাল ব্রিগেডের দায়িত্বপ্রাপ্ত মেজর রিজভী, এছাড়া রাজশাহী ব্রিগেডের দায়িত্বপ্রাপ্ত মেজর বীর মুক্তিযোদ্ধা প্রফেসর মেজর সিরাজুল তালুকদার, রংপুর বিভাগের, খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেজর হুমায়ুন কবির, চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেজর এম কবিরুল ইসলাম আকাশ, সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেজর নমিতা খান এবং সর্বোপরি তো মেজর জাকির হোসেন জিকো। সেখানে আমাদের রয়েছে ভারপ্রাপ্ত মেজর বাবুল চৌধুরী এবং মেজর লিপি খানম। আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাই, আমাদের মিডিয়া ব্রিগেডের দায়িত্বপ্রাপ্ত মেজর মোহন, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতা, তিনি গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হয়েছেন আমাদের আবুল বাশারদের, আমাদের জাকির হোসেন জিকো। এছাড়া বাংলাদেশে 10ই নভেম্বর 164 জন জয় বাংলা ব্রিগেড থেকে গ্রেপ্তার হয়েছিলেন। এর পাশাপাশি গতকাল 16ই ডিসেম্বর 2024 যে 12 জন বাংলাদেশ আওয়ামী লীগের যারা 32-এ গিয়েছিল, বিভিন্ন পয়েন্ট থেকে গ্রেপ্তার হয়েছে, তাদের গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা জয় বাংলা ব্রিগেডের মিটিংয়ে আসুন, কথা বলুন। বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের 18 কোটি মানুষের কথা আমরা বলছি, আওয়ামী লীগের কথা বলছি। আজ যেখানে press media, print media, electronics media, TV media কথা বলছে না, সেখানে জয় বাংলা ব্রিগেড যা আপনাকে কথা বলতে হবে। আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সভাপতি, বঙ্গবন্ধু কমিশনের ফাউন্ডিং ডিন চেয়ারম্যান এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি হিসেবে এবং জয় বাংলা ব্রিগেডের প্রতিষ্ঠাতা হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, রাজপথে আসুন, রাজপথে নামুন। জাতির জনকের কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, প্রাণপ্রিয় আপা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না আনা পর্যন্ত বুকের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রাজপথে থেকে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, প্রচার করবেন, প্রচারণা করবেন, কথা বলবেন। আমাদের 18 কোটি বাঙালি এই মুহূর্তে এই সারজিস, এই হাসনাত, এই সমন্বয়ক, এই খুনি মিথ্যাবাদী উপদেষ্টা, এই উপদেষ্টার হেড আজকে খুনি ইউনুস আসিফ গং, এরা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আসুন, কথা হবে রাজপথে, দেখা হবে মিছিলে, কথা হবে স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।